হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমি একটুও ভালো নেই, কারণ আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো যে আমার গলার ভয়েসটা পুরো পাল্টে গেছে। কারণ আমি দুদিন বিছানায় পড়েই ছিলাম, মানে জ্বর এসেছিলো, গলায় ব্যথা, গা হাত পা ব্যথা, মানে পুরো সর্দি কাশি, মানে একটা বিচ্ছিরি ব্যাপার। তো যাই হোক, আজকে মোটামুটি সুস্থ আছি, তো তার জন্য তো বিছানা থেকে তো উঠতে পারছিলাম না, তো আজকে মোটামুটি ভালো আছি, তো তার জন্য একটু ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এই দুদিন কিছুই করতে পারিনি, আমার বরই সব কিছু করেছে। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, আবার তুলে নিয়ে আসার পরে আবার রোদ এসেছে, তো আবার মেলে দিলাম। মেলে দেওয়ার পরে ঘরটাও একটু নোংরা বালি বালি হয়ে গেছিলো, তো ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর কিছু বাসন ছিল সেগুলোকেও একটু মেজে নিলাম। আর বাসন মাজার পরে না আমার মনে পড়লো যে হাঁড়ির মধ্যে ভাত রয়েছে, আর দুপুরবেলায় আর কেউ ভাত খাবে না, তো প্রচুর গরম পড়েছে, তো গরমের মধ্যে ভাতগুলোও নষ্ট হয়ে যাবে, তো তার জন্য ভাতগুলো বেড়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর আমি না এখনও স্নান করিনি, প্রায় 3টে বাজতে গেল, এখনও স্নান করিনি, তো আমি স্নান করে নেবো। আর জানো তো এই জ্বর হওয়ার পরে না ঠোঁটের পাশ দিয়ে এই গুঁড়ি গুঁড়ি যেন কী বেরিয়েছে, এখনও গলার মধ্যে ব্যথা রয়েছে, আর মুখের মধ্যে কোনো কিছুতে স্বাদ নেই, যাই খাচ্ছি না কেন সবই তিতো আর তিতো। আর যাই হোক, তো এই দেখো আমার ছেলে একটা ইঁদুরের বাচ্চা, এই ইঁদুরের বাচ্চাটা না ছোট্ট অবস্থায় পেয়েছিল, তো কুড়িয়ে এনেছিল, ওইটাকেই যাই হোক বাড়িতে খাইয়ে খাইয়ে ওকে দুধ খাইয়ে এই এত বড় হয়ে গেছে। আর এখন বেশ হাঁটাচলাও করতে পারে, কিলকিল করে বেড়াতে পারে। তো ওটাকে আমরা এই ঝাড়ির নিচেই রেখে দিই, আর মাঝে মধ্যে ওকে খাইয়ে দিই, তো ওইটার সাথে আমার ছেলে খেলা করে। তো দেখো স্নান করে আসার পরে না আমার মানে মাখা খেতে ইচ্ছে করছিলো, ওই মাখাওয়ালা ওখানে বসেছিল, তো মাখা দেখে আমার যে এত জিভে জল আসছিলো, কিন্তু স্নান করে উঠেই মাখা খাওয়া একটু কেমন লাগে না, তো তার জন্য আর খাইনি। তো যাই হোক, ফ্রিজের মধ্যে না দুদিন ধরে বলছি, অনেক দিন ধরে নারকেল পড়েছিল, তো সেই নারকেল দুটো কী হবে কী হবে, তো তাই ভেবে ভাবলাম যে আজকে এই নারকেল দুটোর কোনো একটা গতি করেই ফেলি। তো গতি করব গতি করব করে ভেবে এটাকে কুড়িয়ে ফেললাম। ও কোড়ানোর পরে ভাবলাম যে এটাকে কী বানাবো, তো ভাবছি যে কটা পুলি পিঠেই বানাই। পুলি পিঠে বানালে যাই হোক সবাই মিলে খেয়ে নেওয়া যাবে। তো এদিকে দেখো আমার নারকেল সব কোড়ানো হয়েও গেছে, আর এই চলে এসেছি গ্যাসের কাছে। তো গ্যাসের মধ্যে একটু জল গরম করতে দিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে তার মধ্যে চালের গুঁড়োটা দিয়ে একটু ঘোটাঘুটি করে নেব। জানি না এটা কীভাবে বানাই, এই প্রথম বানাচ্ছি, আমি এর আগে কোনো দিনও পুলি পিঠে বানাইনি, তো দেখেছি ইউটিউবে দেখেছি, তো এটা দেখেই আমি একটু ট্রাই করছি, জানি না হবে কি না, তো চেষ্টা করছি মোটামুটি করার, যদি হয় তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে। তো চলো এই দেখো আমি পুলি পিঠেগুলো একা একাই বানাচ্ছি। আর আমি ভাবছি কি এগুলোকে পুলি পিঠে তো করবো, কিন্তু দুধ পুলি করব, দুধ পুলি খেতে ইচ্ছা করছে। মুখের মধ্যে কোনো স্বাদই নেই, মিষ্টির স্বাদটা হয়তো পাওয়া যাবে, কিন্তু মিষ্টির সাথে সাথে মানে জ্বর মুখে না প্রচুর পরিমাণে টক ঝাল এরকম চড়া চড়া ঝাল জাতীয় জিনিস খেতে ইচ্ছা করে।
কিন্তু কি করব, যাই খাচ্ছি না কেন সেটাই তিতো লাগছে, কিছুই ভালো লাগছে না। তো এইটাও যদি বানাই, মানে পিঠেটা যদি করি তাহলে তো পুরো মিষ্টি লাগবে, আর খেয়ে দেখা যাবে এটা কেমন লাগে। তো চলো আমি পুলি পিঠেগুলো বানিয়ে নিতে থাকি। আর এইদিকে আমার ছেলে ক্যামেরাটা ধরেছে, ক্যামেরাটা ধরে দিতে বলেছি, আর ও এই দেখো এই অবস্থা করে রেখেছে ক্যামেরার। তো যাই হোক, আমি একা একা করেছি তো, দেখো কতগুলো পুলি পিঠে হয়েছে, এতগুলো পুলি পিঠে জানি না শেষ হবে কি না। তো তারপরে বিকালবেলায় না খিদে পেয়ে গেছিলো, যেহেতু দুপুরবেলায় কিচ্ছু খাওয়া হয়নি তো তার জন্য খিদে পেয়ে গেছিলো। তো আমি বরকে বলছি যে আমার খুব খিদে লেগেছে, কি খাবো, কিছুই তো ভালো লাগছে না। তো ও বললো কি তাহলে এক কাজ করি, চিড়ে ভেজে নিয়ে আসি, চিড়ে ভাজি, তাহলে চিড়েটা খাও। আমি বলছি ঠিক আছে তাহলে তাই করো। তো ওর জন্য ও চিড়ে ভেজে নিয়ে আসলো। তো চিড়েটা খেতে খেতে, আর চিড়ে তো খাওয়া হয়ে গেল, চিড়ে খেতে খেতে ও জানি না আমাকে ডাকছে, বলছে এদিকে আসো এদিকে আসো। আমি বলছি কী হয়েছে? বলছে যে তাহলে কটা শাক তোলো আমার সাথে, কালকে তাহলে একটু ওই পাতাপুতিগুলো বাটা করবা, ভালো লাগবে জ্বরের মুখে খেতে। তো আমি ভাবলাম যে ঠিকই বলেছে, কিছুই তো খাওয়া যাচ্ছে না, বাটাবুটি যদি করা যায় কেমন লাগে। তো যদি বাটি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, বাটবো না শাক রান্না করব আমি নিজেও জানি না। আর এই দেখো এদিকে এইগুলো তুলতে তুলতে আমাকে ড্রাগন গাছের কাঁটা আমার জামা পেঁচিয়ে গেছিলো, তো ছাড়িয়ে নিয়ে এই যে দেখো কতগুলো শাক হয়েছে। আর এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে তোমার চাল কুমড়ো, চাল কুমড়োর পাতা তুলছি এগুলো, চাল কুমড়োর পাতা আছে, তারপরে কুমড়ো পাতা আছে, তারপরে এই যে কিছু তোমার কলমি শাক, আর কিছু হচ্ছে কুলেখাড়া। তো আমাদের শাক তোলা কমপ্লিট হয়ে গেছে কালকের জন্য। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা কেন জানি না আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো না, ভিডিও দেখলেও তো খুব খারাপ লাগে অবশ্যই।